ফুজুল নামক সংগঠন পরিচালনা করে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কাবাসীকে এমন এক সমাজ উপহার দিয়েছিলেন, আরবের সমস্ত মানুষগণ অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল, সন্তুষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য আপনি আমি আমরা সবাই জানি, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহীর নিয়ামত দান করা হলো, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহীর ভারে আল্লাহ পাকের মহব্বতের ভয়, মহব্বতের ভার অন্তরের মধ্যে আসার কারণে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, এসে শুয়ে গেলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটা পরিষ্কার শব্দ বলে সান্ত্বনা দিয়েছিলেন। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই শব্দমালাগুলো উচ্চারণ করে সান্ত্বনা দিয়েছেন, ওই শব্দমালাগুলো ছিল, ও মুহাম্মদ, আপনি ভীত সন্ত্রস্ত হবেন না, আপনি তো লোকদের খবরাখবর নেন, আপনি তো যেই সমস্ত মানুষেরা অসহায় নিঃস্ব, আপনি ওই মানুষদের সেবা করেন, সেবা দিয়েছেন। ও মুসলমান, এই কথাগুলো পয়গম্বরকে তখন বলা হচ্ছিল যখন আমার নবী ওহী প্রাপ্ত হওয়ার কারণে আল্লাহ পাকের ভয়ে ওহীর ভারে শরীরে জ্বর এসে গেছে, তিনি থরথর করে কাঁপতেছিলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিচ্ছে। সান্ত্বনা দিলেন কি দিয়ে? আপনি যারা খাবার পায় না ওদেরকে খাবার দেন, যারা অসহায় এদেরকে আপনি আশ্রয় দেন, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, মারামারি করে, কাটাকাটি করে, আপনি তাদের সম্পর্কগুলোকে জোড়ায় দেন। আপনি অসহায়দের জন্য ছায়া, নিঃস্বদের জন্য ছায়া। ও নবী, আপনি ভয় পাবেন না। এই সমস্ত কথাগুলো থেকে বোঝা যায় আমার নবী কতটা সামাজিক ছিলেন, সমাজের চাহিদা কি পরিমাণ তিনি বুঝতেন। হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের নবী। আমরা সবাই জানি আমাদের নবীকে আল আমিন বলা হয়। এই আল আমিন এটা কোনো ক্লাসিক্যাল ডিগ্রি না যে এই এই ক্লাস পড়লে এই লোকটাকে আল আমিন বলা হবে না। আল আমিন মানে বিশ্বস্ত, বিশ্বাসী, নির্ভরযোগ্য। এটা কোনো ক্লাসিক্যাল কোন ধরনের সার্টিফিকেট নয়। তো এটা কোন সার্টিফিকেট, কেন দেওয়া হলো? উত্তর হলো এই, আমার নবী আরব্য ওই সমাজের মধ্যে আস্থার এই জায়গায় পৌঁছেছিলেন, বিশ্বাসের এই জায়গায় পৌঁছেছিলেন। ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই বিশ্বাস করত, কোন জিনিসের প্রয়োজন তো মুহাম্মদের কাছে যাও, টাকা রাখার প্রয়োজন মুহাম্মাদের কাছে যাও, বিচার রিলেটেড কোনো বিষয় মুহাম্মাদের কাছে যাও, কোনো সমস্যা মুহাম্মাদের কাছে যাও। কেন? তিনি আল আমিন, তিনি বিশ্বাসী, তিনি বিশ্বাসযোগ্য, তিনি নির্ভরযোগ্য। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কলিজার টুকরা নবী, যিনি নবুয়ত প্রাপ্তির আগেই লোকদের মুখে আল আমিন হিসেবে স্বীকৃতি পেয়েছেন, লোকেরা তাকে দিলে জমা দিয়েছে, গোটা আরব জাতি ঐক্যবদ্ধ হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল আমিন। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে যখন ভারতের মধ্যে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, চলচ্চিত্র করা হয়, কিংবা ভিন্ন কোনোভাবে নবীর ইজ্জতকে টানা হেঁচড়া করে ফ্রান্সে, ব্রিটেনে, ইউরোপে, আমেরিকায়, তো আশিক রসুলদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। আমরা আমাদের নবীকে জান জীবন থেকেও বেশি ভালোবাসি, এই জন্য দীপ্ত শপথ নিতে চাই, আমার নবীর ইজ্জত দিয়ে যদি পৃথিবীর কোথাও টানা হেঁচড়া করা হয়, জান জীবন দিয়ে হলেও নবীর জীবন ইজ্জত রক্ষার জন্য কারা কারা তৈরি একটু হাত তুলে বলে। আমরা আমাদের জায়গা থেকে যদি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিল দিয়ে মহব্বত করতে পারি, আর যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে একটা একটা করে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কসম পৃথিবীতে ইসলাম ব্যতীত আর কোন ধর্ম আর কোন তন্ত্র মন্ত্র চলবে না, চলতে পারে না। আওয়াজ দিয়ে বলে ঠিক না বেঠিক? মুমিন মুসলমান ভাইরা আমার, আমার দাবির জায়গা এবং আলোচ্য বিষয় হলো এই, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের জন্য সর্বদিক বিবেচনায় সর্বোত্তম আদর্শ। আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং ধাপের নাম হলো রাষ্ট্র ব্যবস্থা। ও মুসলমান, আমি দৃঢ়তার সাথে এবং মজবুতির সাথে বলি, এই যে রাষ্ট্র পরিচালনা, এই রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের নবী আমাদের জন্য উত্তম আদর্শ। পৃথিবীর মানুষ যদি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধারণ করে রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে এই রাষ্ট্রগুলোতে শান্তি প্রতিষ্ঠা হবে, অন্যথায় শান্তি প্রতিষ্ঠা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনাদের হৃদয়ে প্রশ্ন আসতে পারে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কবে তিনি রাষ্ট্র চালিয়েছেন, কবে তিনি সমাজ পরিচালনা করেছেন?
কবে তিনি রাষ্ট্রের রাষ্ট্রনায়ক ছিলেন? সমস্ত প্রশ্নের জবাবে আমি বলবো, আপনি নবীজির হায়াতে জিন্দেগি খুলে দেখুন, পড়ুন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী জীবনটা সামনে আনেন। ও মুমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর একটা রাষ্ট্র কায়েম করেছেন। ওই রাষ্ট্রের জন্য আলাদা সংবিধান ছিল, যেই সংবিধানকে বলা হয় মদিনা সনদ। ওই রাষ্ট্রের জন্য সেনাবাহিনী ছিল, ওই রাষ্ট্রের জন্য আলাদা করে যাকাত উত্তোলনের জন্য লোকজন ছিল, ওই রাষ্ট্রের জন্য বিচার ব্যবস্থা ছিল, সমাজ ব্যবস্থা ছিল। অতএব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কিংবা ইসলামের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা নাই, এই কথা যারা বলে তারা চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী, চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীবাসীর জন্য সর্বোত্তম আদর্শ। অ মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মেনে কেউ যদি কোনো রাষ্ট্র পরিচালনা করে, যেহেতু সে বিশ্ব নবীকে আদর্শ মেনে রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্র গঠন করবে, এই লোকটা চুরি করার আগে চিন্তা করবে, আমি তো আদর্শ হিসেবে আমার নবীকে মেনেছি, অতএব আমি চুরি করতে পারি না, চুরি করা আমার পক্ষে সম্ভব না। কেউ যদি চুরি করে, পরিষ্কার বলি, এ ইসলামের নামে বড় ধোঁকাবাজ। মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করে কেউ যদি রাষ্ট্র পরিচালনা করেন, রাষ্ট্রের ধাপ ভার দায়িত্ব বহন করেন, তাহলে তার অবস্থা কেমন হবে? এর জন্য উজ্জ্বল নমুনা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিস্ট্রি আমরা সবাই জানি, ইতিহাস কমবেশ সবার জানা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অল্প টাকার বেতন রাষ্ট্র থেকে গ্রহণ করতেন, কিন্তু এতটুকু টাকা গ্রহণের ব্যাপারেও ওনার সতর্ক দৃষ্টি ছিল, আমার প্রয়োজন মিটে, এর বাহিরে যেন না হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয়তমা স্ত্রী ডাক দিয়ে একবার স্বামীকে বলেন, ও আমার প্রিয়তম স্বামী, আমার মনে চায় যে আমি মিঠাই খাবো, মিষ্টান্ন খাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে মিষ্টান্ন খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, মিঠাই খাওয়াবো, কিন্তু ওই পরিমাণ টাকা তো আমার কাছে নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তখন বললেন, স্বামী, আপনি যেই টাকা আমাকে খরচ করতে দিতেন, এখান থেকে কিছু টাকা উঠিয়ে অতিরিক্ত হয়েছে, আমি ওই টাকাগুলো দিয়ে মিষ্টান্ন কিনবো, এই বলে।